তো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা নতুন হার্বিসাইডের সাথে পরিচয় করে দেবো। তো এতদিন আপনারা গোড়া পচা বিষের জন্য ইউজ করতেন ammonium salt of glyphosate 71% SG। তো এই বিষটি আপনারা এতদিন ব্যবহার করতেন। আজকে আপনাদেরকে দেখাবো SWAL কোম্পানির লঞ্চ একটা নতুন হার্বিসাইড Harmetry, যেটির কেমিক্যাল কম্পোজিশন হলো গ্লুফোসিনেট অ্যামোনিয়াম 50% WG। তো এটি কিভাবে আমরা দেবো এটির এবং এটির রেজাল্ট কীরকম সম্পূর্ণ তুলে ধরবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো Harmetry হলো একটা নন সিলেক্টিভ, অর্থাৎ সব রকম ঘাস মারতে সক্ষম। তো কীভাবে Harmetry দেবো চলুন দেখে নেওয়া যাক। তো Harmetry দেওয়ার জন্য প্রথমেই আমরা ব্যারেলে 250 গ্রামের মতো লবণ নিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা 250 গ্রামের মতো লবণ নিয়ে নিয়েছি এবং 250 গ্রামের মতো লবণ নেওয়ার পরে আমরা Harmetry পাতাটাকে এখানে দিয়ে দিয়েছি এবং হারমেট্রির পাতাটাকে দিয়ে দেওয়ার পরে এখানে আমরা জল ঢেলে পুরো হারমেট্রিটাকে গুলে নিয়েছি। এবং হারমেট্রিটাকে গুলে নেওয়ার পরে আমরা ব্যারেলের দেখতে পাচ্ছেন ব্যারেলে যে পাইপটা আছে এটিকে ব্যারেলের ভেতরে ঢুকিয়ে কিছুক্ষণ চালিয়ে আমরা ভালো করে গুলে নেব, যাতে পুরো হারমেট্রিটা পুরো ব্যারেলের মধ্যে ভালোভাবে ছড়িয়ে যায়। তো এরপরে আমরা এটাকে স্প্রে শুরু করে দিয়েছি। তো এরপরে এর রেজাল্ট সম্বন্ধে যদি বলা যায়, তো এর রেজাল্ট বন্ধুরা এই মুহূর্তে তো এর রেজাল্ট বলা যাবে না। এর রেজাল্ট মোটামুটি 12 থেকে 15 দিন টাইম লাগে। তো 12 থেকে 15 দিন পর দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো হারমেট্রির রেজাল্ট জানতে এবং হারমেট্রির জন্য আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।